বাড়া আমি ঘড়ি ঢুকাই দেখছই শুরে বসে বিড়ি ধুই টা কি ফাটা বিড়ি খাচ্ছে হ্যাঁ আজকে চুনির ভাই কে হাতে এনে ধরেছি আজকেও শাটা আমি ভাঙবই ছি দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না বাবা মিথ্যে কথা আমি bhi নে বাবা আমাকে দোল কোলে বিড়ি খাইয়ে ਦਿੱতিলো কি হয়েছে বাবা জোর করে বিড়ি কাচ্ছিলো মানে কি হচ্ছে ফাটা কি বলছে এগুলো এই ঘর মেরেছি আমি এবার কখন বিড়ি খেয়ে নিলাম বাড়ির চোড়া ছেলে তুই মিথ্যে কথা বলেছি কেন আমি মিথ্যে কথা বলছি তাই না তুমিটা আমাকে বিড়ি দিলে কি বলে চলে আমি তোকে বিড়ি ধরে দিচ্ছি আর তোর গায়ে ভাঙবাই খবরদার তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কে আমার একদিন চোরে বাচ্চা তুই হচ্ছিস যত নষ্ট কর তুই আমার নাতিকে নষ্ট করছিস লেউড়া চৌদা বেরো আমার ঘর থেকে সাদা এক ছেলের বাপ হয়ে গেল এখনো শোধানোর নামি নেই দাদা শাড়টা আমি ভাঙছি কি এত ভাবছো পোল্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদের কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বোদার বাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবা নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আইগে দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খাই আচ্ছা পল্টু দা দাও দাও মানে লেওরা কি দেব এই মেরেছে কেন পল্টু দা আইসক্রিম খাবো বললা টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুদি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আইগে আচ্ছা পল্টু দা ঠিক আছে লালটু কাকু তোমার আইসক্রিম তো না ছেই তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগতে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালটু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওড়া তাহলে আমার আইসক্রিম খেলি কেন হ্যাঁ বাল একটা আইসক্রিম দিয়ে তা আমার গলম মারতে আইসক্রিমের টাকা দাদু দিয়ে দেবে নে দাদু দিয়ে দেবে মানে তো দাদু আবার কোন না কে আমার দাদুকে চোদ না বললি তোর এত বলো থাও মাদার তো থানি তলে তোকে তুলে দেবো নে কি হয়েছে যত বড় মুখ নেই তত বড় কথা দাদা এই শুনে বাচ্চা আমার আইসক্রিমের টাকা দিয়ে যা চোরের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু পালিয়ে গেলার বাল কোন সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারে কেন তুই ওকে চিনিস নাকি মালটা মহাবার ছেলে এক নম্বরে একটা সুরের বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে তুই ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দিবি চোদ্দ না ওই শান্তি ছেলে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো ভোদার বল ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা যাবো আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসার নামি নেই লেওরাটা কার গানের ভিতরে ঢুকে বসে আছে কি জানি কিরে রে ফুটো বারা সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সোরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো দাঁড়া না একবার হাতের কাছে পাই মেরে সেটা আমি ভেঙে দেবো কি আলবাল বকতিস বারা কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না লাও একটু আগে আমি ভাত সবে ঘরে ঢুকেছি কি বলছিস এসব ভাতা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিলো হ্যাঁ তা নয় তোর কি বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে দিলো অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাঁচ দিয়ে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তো ছেলেকে বুঝি বাজি একবার ক্লাবে নিয়ে মালটাকে কোনায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোর দামে বেরিয়ে যাবে এ কি রে আইসক্রিম আনতে গিয়ে মনে হচ্ছে স্যাটা ভাঙা চোদন খেয়েছিস পল্টুদা ওই চোদনা লালটু আমাকে ধরে মেরেছে আয় আমাকে একাপে পেকি মারা মেরেছে পল্টুদা তুমি জানো না হি লাল্টু তোকে মেরেছে বোকাচোদা লালটু ও মানে ক্লাবের সদস্যরকে হাত দিয়েছে বাড়ার দোকানে ঢুকে যদি খল খল করে পুঙ্গা না মারতে পারি আমার নামে পল্টু না আগে কি হয়েছে পুরোটা শোন হ্যাঁ কি হয়েছে বাড়া খুলে বলতো আর বলো না পল্টুদা ওই ফুটুর ঢামনা চোদা ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে কি হয়েছে আমার ছেলের জন্য মানে হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তি ছেলে জানো বলতো না চোদ্দটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোদ্দ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কেড়িয়ে দিল সে কেউ মারানিটা তাহলে মেরেছে আমার মান সমানটা পুঙ্গা মেরে দিলো আজকে ওর সেটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওরা তোর ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ কলতুদা ঠিকই বলেছো চলো বাড়া অনেক সহ্য করেছি আজকে একটা হেস্টলেতে করেই চলবো হ্যাঁ হ্যাঁ চল চল দাদু দাদু হেভি লাগে হেভি লাগে আর একটু আলিতু আরে বাবা দাদু ভাই আমার তো বয়শ হয়েছে নাকি আমি কি তোমাকে নিয়ে হাঁটতে পারি হ্যাঁ আমি জানি না আমাকে আলো ঘোলাতে হবে না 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 দাদুর মাঝে ব্যথা তুমি এবার নামো আবার অন্যদিন হবে আজকে আর না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না কাকু ও কাকু কাকু বাড়া বেরিয়ে এসো নে রে এই অবেলা আবার কোন শেগো ডাকা ডাকি করছে একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে দাদু ভাই তুমি এবার একটু নামো দেখে আসি কোন চোদনা ডাকছে কাকু ও কাকু কাকু আমরা কিন্তু ভিতরে ঢুকতে বাধ্য হবো হ্যাঁ

দেখো কাকু তোমাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি ওই সরে বাচ্চেকে আমাদের কাছে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও ওর হালকা করে সেটা ভাঙবো না হলে কিন্তু লেওড়া আজকে এই বাড়িতে রক্তারক্তি হয়ে যাবে কি হয়েছে রক্ত রক্তি হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছো কি করেছে তোমার এই সোরে নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চোতুন খেয়েছি তাই ওর গা আজকে আমরা ভাঙবোই হ্যাঁ আর যে ঠকেতে আসবে তারও সেটা ভাঙবো কি হয়েছে আমার দাদুভাই সেটা ভাঙবি আয় না আয় ভোদারবা লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না ছটপটি মরে যাবি এ উনি লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে মোচড় মারদে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি বড়া আমরাও টান দিয়ে লুঙ্গি খুলে দেব কি করে শূরের বাচ্চা তোর সেটা আমি পরে ভাঙছি দড়া এবার এই অত কথা বলার টাইম নেই ওই চুদনারে কি সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে মার বড়া কি মারবি আয় না আয় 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 I'm oh,